Badshah Namdar, Humayun Ahmed, পর্ব ৪। জুন মাস। আগ্রার উপর দিয়ে কয়েকদিন ধরেই লু হাওয়া বইছে। পিঙ্গল আকাশে মেঘের দেখা নেই। লোকজন দরজা জানালা বন্ধ করে ঘরে বসা। কিছু মিঠাইয়ের দোকান খোলা। মিঠাইয়ের উপর ভন ভন করছে মাছি। গরমকাল মাছিদের প্রিয় সময়। গরমে তারা দ্রুত বংশবৃদ্ধি করে। আগ্রার পথে ঘাটে ময়ূরের ঝাঁক। তাদের দৃষ্টি আকাশের দিকে। তারা কুৎসিত শব্দে ডাকে, চক্রাকারে ঘোরে, একে অন্যের উপর ঝাঁপিয়ে পড়ে। গরমে এদেরও মাথা খারাপের মতো হয়ে গেছে। ময়ূর পেখম মেলার জন্য অস্থির। বৃষ্টির দেখা নেই বলে পেখম মেলতে পারছে না। আগ্রার অধিবাসীরা আজ খানিকটা উত্তেজিত। প্রধান কাজীর নির্দেশে তিন অপরাধীর শাস্তি হবে। বিশেষ ধরনের শাস্তি বলেই উত্তেজনা। তিন অপরাধীর জন্য তিনটি গাধা হত্যা করা হয়েছে। গাধাগুলির চামড়া ছেলানো হয়েছে। অপরাধীদের গাধার চামড়ার ভেতর ঢুকিয়ে চামড়া সেলাই করে দেওয়া হবে। তারপর তাদের শুইয়ে দেওয়া হবে ঘোড়ার গাড়িতে। এই গাড়ি আগ্রা শহরময় ঘুরবে। প্রচণ্ড গরমে গাধার চামড়া এঁটে বসে যাবে অপরাধীদের গায়ে। তাদের মৃত্যু হবে শ্বাসরুদ্ধ হয়ে। তিন অপরাধী গাধার চামড়ায় মোড়া অবস্থায় ঘোড়ার গাড়ির পাটাতনে শুয়ে আছে। ঘোড়ার গাড়ি চলছে। ঘোড়ার গাড়ির চালকের হাতে রূপার ঘণ্টা। সে মাঝে মাঝে ক্লান্ত ভঙ্গিতে ঘণ্টা বাজাচ্ছে। ঘণ্টাধ্বনি শাস্তির ঘোষণা। প্রচণ্ড গরমে গাধার চামড়া অপরাধীদের গায়ে এঁটে বসছে। তাদের একজন পানি পানি বলে অস্ফুট শব্দ করছে। গাড়ির পেছনে এক দঙ্গল ছেলেপুলে। তাদের উৎসাহের সীমা নেই। তারা মাঝে মাঝে ঢিল ছুঁড়ছে। যখনই কোনো ঢিল গাধার চামড়ায় আবৃত অপরাধীদের উপর পড়ছে, তখনই তারা উল্লাসে চেঁচিয়ে উঠছে।
গরম অসহনীয় বোধ হওয়ায় সম্রাট গোসলখানায় দরবারে খাস বসিয়েছেন। তার প্রিয় আমাত্যরা গোসলখানায় জড়ো হয়েছেন। সম্রাট হাম্মামে বুক পর্যন্ত ডুবিয়ে বসে আছেন। দুজন খোঁজা বালক মাঝে মাঝে তার মাথায় পানি ঢালছে। পানিতে গোলাপ গন্ধ। অসংখ্য গোলাপ পাপড়ি ছড়িয়ে পানিতে এই গন্ধ আনা হয়েছে। বিশেষ ব্যবস্থায় পানি শীতল করা হয়েছে। শীতলকরণ পদ্ধতি চালু আছে। সম্রাট যতক্ষণ হাম্মামে থাকবেন ততক্ষণ এই প্রক্রিয়া চলবে। পানির শীতলকরণ পদ্ধতি যথেষ্টই বৈজ্ঞানিক। বাষ্পীভবনের সময় পানি কিছু উত্তাপ নিয়ে বাষ্পে পরিণত হয়। উত্তাপ নেওয়ার কারণে পানি ঠান্ডা হয়। প্রকাণ্ড সব মাটির জ্বালার গায়ে পানি ঢেলে বাতাস দেওয়া হচ্ছে। এতে বাষ্পীভবন প্রক্রিয়া দ্রুত হচ্ছে। সম্রাটকে ঘিরে আছেন দরবারে খাসের অমাত্যজন। মন্ত্রিসভার সকল সদস্য আছেন। দুজন সেনাপতি আছেন। আজকের দরবারে খাসে আফগান শের খানের বিষয়ে আলোচনা হবে। শের খাঁ শক্তি সঞ্চয় করেই যাচ্ছে। তার বিষয়ে কখন কি ব্যবস্থা নেওয়া হবে তা সম্রাট বলবেন। আলোচনায় অন্যরাও অংশ নিতে পারবে, তবে কে অংশ নেবে তা সম্রাট আঙুলের ইশারায় ঠিক করবেন। ইচ্ছা মতো মতামত জাহির করার সুযোগ নেই। গোপন আলোচনা খোঁজাদের সামনেই হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। গোসলখানায় উপস্থিত সব খোঁজাই বধির। কানে গলন্ত সীসা ঢেলে তাদের কান নষ্ট করা হয়েছে। সভা শুরুর আগে আগে সম্রাট একটি শের আবৃত্তি করলেন। মুরদই লাখ বুড়া চাহে তো কেয়া হোতা হ্যায়, ওই হোতা হ্যায় জো মঞ্জুরে খোদা হোতা হ্যায়। শত্রুরা আমার যতই অনিষ্ট কামনা করুক তাতে কিছুই হবে না। ঈশ্বর যা মঞ্জুর করবেন তাই হবে আমার ভাগ্যলিপি। দরবারিরা একসঙ্গে বললেন, মারহাবা মারহাবা। সম্রাট হাসলেন। দ্বিতীয় শের আবৃত্তি করলেন। হর মুসিবত কো দিয়া এক তবসুম সে জবাব, ইস তরাহ গর্দিসে দৌড়া কে রুলায়া হ্যায় ম্যানে। দুর্দিন ভেবেছিল সে আমাকে কাঁদাবে, উল্টো হাসি মুখে আমি তাকে কাঁদিয়েছি। আবারও আওয়াজ উঠল, মারহাবা মারহাবা মারহাবা।
প্রধান উজির বললেন, গোস্তাকি মাফ হয়, এই অপূর্ব শের কার কলম থেকে বের হয়েছে? সম্রাট বললেন, এই শের তোমাদের বাদশার কলম থেকে এসেছে। সে হিন্দুস্তানের বাদশাহ হলেও অন্তরে একজন অক্ষম দুর্বল কবি। প্রধান উজির কিছু বলতে চাচ্ছিলেন। সম্রাট ইশারায় তাকে থামিয়ে সভা শুরু করলেন এবং সবাইকে অবাক করে দিয়ে আমাত্যদের মধ্যে গৌণ একজনকে হাম্মামে নামতে বললেন। সম্রাটের সঙ্গে স্নান করা পরম সৌভাগ্যের ব্যাপার। যাকে হাম্মামে নামতে বলা হলো তার চেহারা অতি সাধারণ, মধ্যম আকৃতির কৃষকায় একজন মানুষ। তার নাম বৈরাম খাঁ, মোঘল ইতিহাসের প্রধান পুরুষদের একজন। গোসলখানায় যখন দরবারে খাস বসে, তখন উপস্থিত সবাই পানিতে নামার প্রস্তুতি নিয়ে আসে, যেন সম্রাটের হুকুম পাওয়া মাত্র পানিতে নামতে পারে। সম্রাট বললেন, এখন একটি পত্র পাঠ করা হবে। পত্র পাঠের পর পত্রের উপর আলোচনা। পত্র পাঠিয়েছেন আফগান পাঠান শের খাঁ। সম্রাটের নির্দেশে প্রধান উজির পত্র পাঠ করলেন। পত্র প্রেরক দাসানুদাস সেবক শের শাহ, প্রাপক আল সুলতান আল আজম ওয়াল খাকাল আল মুকাররম জামিয়ে সুলতানাত ই হাকিকি ওয়া মাজাজি সৈয়দ আল সালাতিন আবু মুজাফফর নাসির উদ্দিন মুহাম্মদ হুমায়ুন পাদশাহ গাজী জিল্লুল্লাহ। হে মহান সম্রাট, হিন্দুস্তানের রক্ষাকর্তা ও মালিক, আল্লাহ পাকের অনুগ্রহের ফুটন্ত গোলাপ, মহান কবি ও চিত্রকর হুমায়ুন। হে বাদশাহ, আপনি কি অধম শের খাঁর উপর নারাজ হয়েছেন? হিন্দুস্তান হল গুজবের বাজার। সেই বাজারের বর্তমান দুর্গন্ধময় গুজব হল আপনি অধম শের খাঁর বিরুদ্ধে যুদ্ধযাত্রার প্রস্তুতি নিচ্ছেন। হে সম্রাট, আমি কি এমন কিছু করেছি যার জন্য আপনার বিরাগ ভাজন হয়েছি? চুনারের দুর্গ আমার পুত্র কুতুব খাঁর দখলে, এটা সত্য। সম্রাটের আদেশ পাওয়া মাত্র কুতুব খাঁ দুর্গের চাবি আপনার পবিত্র হাতে তুলে দিয়ে আপনার পদচুম্বন করবে, তবে আপনার কোনো প্রতিনিধির হাতে না।
আপনি স্বয়ং উপস্থিত হলে তবেই দুর্গের চাবি আপনার হস্ত মোবারকে দেওয়া হবে। আমি পুত্রকে নিয়ে বঙ্গদেশের ভেতরে চলে যাব, এর অন্যথা কখনো হবে না। হে পবিত্র সম্রাট, আপনি গুপ্তচর মারফত খবর নিয়ে নিশ্চয় জেনেছেন আমি আমার নিজের নামে খুতবা পাঠ করাই না। মহান মোগল সম্রাট হুমায়ুনের নামেই জুমার নামাজে খুতবা পাঠ করা হয়। টাকশাল থেকে আমার নামে কোনো মুদ্রা তৈরি হচ্ছে না। এই অধম যেখানে সম্রাটের সেবায় নিযুক্ত, তখন আপনি তার উপর বিরাগ হচ্ছেন। অথচ আমি যতদূর জানি আপনার ভাই আসকারি মির্জা এবং কামরান মির্জা তাঁদের নামে খুতবা পাঠ করছেন। টাকশালে তাঁদের নামে স্বর্ণ মুদ্রা তৈরি হচ্ছে। এরকম কিছু মুদ্রা আপনার কাছে পাঠালাম। মহান সম্রাট, আপনার দুই ভাইয়ের নাম এখানে এনে যদি অপরাধ করে থাকি তাহলে ক্ষমা প্রার্থনা করি। আপনার মহান পিতা বঙ্গদেশের ফল আম অত্যন্ত পছন্দ করতেন। আমি আম এবং আরও কিছু বঙ্গদেশীয় ফল আপনার সেবার জন্য পাঠালাম। এই সঙ্গে একটি বিষ্ণু মূর্তি। বিষ্ণু মূর্তিটির ওজন 11 সের, সম্পূর্ণ স্বর্ণ নির্মিত। এর চোখ নীলকান্ত মণির। এই বিষ্ণু মূর্তি বিষয়ে প্রচলিত গল্প হল, ভয়াবহ বিপদের আগে আগে সে অশ্রু বর্ষণ করে। রহস্যময় বিষয়ে আপনার আগ্রহের কথা জানি বলেই বিষ্ণু মূর্তি বিষয়ে প্রচলিত গল্পটি বললাম। ইতি শের খাঁ, আপনার দাসানুদাস সেবক। আমির রোশন কাকু বললেন, আমি শের খাঁর পত্রে সন্তোষ বোধ করছি। বৈরাম খাঁ বললেন, দুষ্ট লোকের ছলনায় ভোলার কোনো কারণ দেখি না। কাকু বললেন, শের খাঁ তার নামে খুতবা পাঠ করে না, এটা তো সত্য। তার নামে মুদ্রা বের হয়নি, এটাও সত্য। বৈরাম খাঁ বললেন, খুতবা পাঠ করলেই সম্রাটের দৃষ্টি আকৃষ্ট হবে। শের খাঁ বুদ্ধিমান বলেই খুতবা পাঠ করছে না, শক্তি সঞ্চয় করছে। চুনার দুর্গ যদি শের খাঁর দিয়ে দেওয়ার ইচ্ছে থাকে তাহলে সম্রাটের যে কোনো প্রতিনিধির কাছে দুর্গ দেবে। স্বয়ং সম্রাটকে কেন উপস্থিত হতে হবে? উজির তর্দি বেগ খান বললেন, আপনি কি মনে করেন সম্রাটের যুদ্ধযাত্রা করা উচিত? উজির তুর্দি বেগ খান বললেন, আপনি কি মনে করেন সম্রাটের যুদ্ধযাত্রা করা উচিত? বৈরাম খাঁ বললেন, অবশ্যই উচিত এবং এখনই যুদ্ধযাত্রা করা প্রয়োজন। তর্দি বেগ বললেন, এখনই কেন?
বৈরাম খাঁ বললেন, সম্রাটের অনুমতি পেলে আমি ব্যাখ্যা করব কেন কাল বিলম্ব না করে যুদ্ধযাত্রা করা উচিত। সম্রাট বললেন, অনুমতি দেওয়া হলো। বৈরাম খাঁ বললেন, শের খাঁ হল ধূর্ত শেয়াল। সুন্দর একটি চিঠি পাঠিয়ে সে সম্রাটকে শান্ত করেছে। সে কল্পনাও করছে না সম্রাট এরকম একটি চিঠি পাওয়ার পরও যুদ্ধযাত্রা করবেন। কাজে সে নিশ্চিন্ত আছে। রাজকীয় বাহিনীর সঙ্গে যুদ্ধ করার মতো প্রস্তুতি তার নেই। এই সুযোগে মোঘল সৈন্য অতর্কিতে শের খাঁর ঘাড়ের উপর পড়লে চিরদিনের মতো আফগান শক্তির পতন হবে। সম্রাট বললেন, আলোচনা বন্ধ। সবাইকে আমি হাম্মামখানায় আমন্ত্রণ জানাচ্ছি। উপস্থিত অমাত্যদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে গেল। সবাই পানিতে নামল। সম্রাট শের খাঁর পাঠানো ফল এবং বিষ্ণু মূর্তি গোসলখানায় আনার নির্দেশ দিলেন। বিষ্ণু মূর্তি দেখে সম্রাট বিস্মিত হলেন, এত সুন্দর কাজ। সম্রাট বললেন, যে কারিগর এই মূর্তি তৈরি করেছে তার উদ্দেশ্যে মারহাবা। সবাই বললেন, মারহাবা। প্রধান উজির বললেন, রাজকোষে হিন্দু দেবদেবীর মূর্তি থাকা বাঞ্ছনীয় না। মূর্তি গলিয়ে সোনা করে রাজকোষে জমা হোক। হুমায়ুন বললেন, না, এই মূর্তি যেমন আছে তেমন থাকবে। আমি আজ তার সঙ্গে স্নান করব। বিষ্ণু মূর্তি হাম্মামে নামিয়ে দেওয়া হলো। বঙ্গদেশের ফলগুলির মধ্যে একটি সম্রাটের দৃষ্টি আকর্ষণ করল। অত্যন্ত রসালো ফল, মুখে দিলেই জিভের রং বদলে কালো হয়ে যাচ্ছে। এই ফলের কি নাম কেউ বলতে পারল না। লেখকের পাদটীকা: ফলটি কালো জাম কিংবা তুঁত। হুমায়ুন গোসলখানায় ঘোষণা দিলেন, শের খাঁর বিষয়ে তার কোনো উদ্বেগ নেই, তার বিরুদ্ধে যুদ্ধযাত্রা করার কিছু নেই। বাহাদুর শাহ পরাজিত হয়েছে, পর্তুগিজদের হাতে সে নিহত। সে অপুত্রক বিধায় তাকে এবং তার বংশধর নিয়ে আর চিন্তার কিছু নেই। সেই উপলক্ষে তেমন কোনো আনন্দ অনুষ্ঠান হয়নি। 2 মাস ব্যাপী আনন্দ উৎসব হবে। এই 2 মাসে প্রতিদিন 10 জন করে সাধারণ প্রজা আমার সঙ্গে রাজকীয় খানায় অংশগ্রহণ করবে।
মাগরেবের নামাজের পর হুমায়ুনকে জানানো হলো, গাধার চামড়া পরিয়ে যে তিন অপরাধীকে সারাদিন ঘুরানো হয়েছে তাদের দুজন মারা গেছে, একজন এখনো জীবিত। হুমায়ুনের নির্দেশে চামড়া থেকে মুক্ত করে তাকে সম্রাটের সামনে আনা হলো। তার দাঁড়ানোর ক্ষমতা নেই, তার সমস্ত শরীর ফুলে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে। সম্রাট বললেন, তোমার নাম কি? সে অতি কষ্টে বলল, সম্রাট, আমি একজন মৃত মানুষ, মৃত মানুষের নাম থাকে না। তুমি কি অপরাধ করেছিলে? আপনার এক আমির আমার অতি আদরের কন্যাকে তার হেরেমে পাঠানোর নির্দেশ দিয়েছিলেন। আমি সেই নির্দেশ পালন করি নাই, এটাই আমার অপরাধ। আমাকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছিল। মহান কাজী মৃত্যুদণ্ড দিয়েছেন। সে আমিরের নাম কি? সে নাম বলতে পারল না। ততক্ষণে তার হেঁচকি উঠেছে, শ্বাস বন্ধ হয়ে আসছে। সে ঠোঁট নাড়ছে, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হল। লেখকের পাদটীকা। সেই আমিরের নাম তর্দি বেগ খান। সম্রাট আকবরের সময়ে বৈরাম খাঁ তাকে হত্যা করেন। সম্রাট হুমায়ুন এর পরপর একটি রাজকীয় ফরমান জারি করলেন, যে কোনো মৃত্যুদণ্ড কার্যকর করার আগে সম্রাটের অনুমতি নিতে হবে। এছাড়াও তিনি যুদ্ধে ব্যবহার হয় এমন একটি দামামার ব্যবস্থা করলেন। কোনো প্রজা যদি মনে করে তার উপর বিরাট অবিচার করা হচ্ছে, তাহলে সে দামামায় বাড়ি দিয়ে সম্রাটের দৃষ্টি আকর্ষণ করতে পারবে। এই কাজটা করতে হবে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে। এই সময় সম্রাটের শোবার ঘরে জানালা খুলে যায়। তিনি জানালায় মুখ বের করে প্রজাদের দর্শন দেন। এই দর্শনের নাম ঝরোয়া কি দর্শন। প্রজারা সম্রাটকে দেখে আশ্বস্ত হয় যে সম্রাট বেঁচে আছেন, রাজত্ব ঠিক মতো চলছে। বাঁশিতে ভৈরবীর সুর বাজছে, সূর্য উঠছে। সম্রাট হুমায়ুন ঝরোয়াকি দর্শন দেবেন। প্রজার দল উপস্থিত। জানালা খুলে গেল। সম্রাটের প্রিয় নফর জওহর আফতাবচি রেশমি পর্দা সরালো। সম্রাটের হাসি হাসি মুখ দেখা গেল।
সম্রাটের হাতে একটি ফুটন্ত গোলাপ। তিনি গোলাপের ঘ্রাণ নিয়ে জানালার নিচে সমবেত প্রজাদের দিকে ছুঁড়ে দিলেন। সম্রাটের ফুল হাতে পাওয়ার জন্য প্রজারা হুমড়ি খেয়ে পড়ল। আর ঠিক তখনই দামামার শব্দ হল। সম্রাট ভ্রু কুঞ্চিত করে তাকালেন। বিচার পেতে ব্যর্থ প্রজারাই শুধু এই দামামায় ঘা দিতে পারে। কে ঘা দিল? দামামার পাশে সারা শরীর কালো বোরখায় ঢাকা এক জেনানা দেখা যাচ্ছে। সে দামামায় বাড়ি দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সম্রাট নির্দেশ দিলেন, আজ সন্ধ্যায় দরবারে আম বসবে। সেখানে এই জেনানার বক্তব্য প্রথমে শোনা হবে। দরবারে আমে প্রবেশের জন্য এই মহিলাকে প্রয়োজনীয় কাগজপত্র দিতে বলা হলো। ঝরোয়াকি দর্শন শেষ হয়েছে। সম্রাট নিজের ঘরে ফিরে গেছেন। তিনি কিছুক্ষণ কোরআন পাঠ করবেন। কোরআন পাঠের পর একটি বই পড়বেন। মূল বই হিন্দুস্তানি ভাষায় লেখা। লেখকের বক্তব্য, মনে হয় সংস্কৃত কিংবা আদি বাংলা। সম্রাটের নির্দেশে বইটি ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছে। বইয়ের শিরোনাম অদৃশ্য হইবার মন্ত্র। বইতে হিন্দু যোগীরা কিভাবে অদৃশ্য হন তার বিশদ বর্ণনা এবং মন্ত্র দেওয়া আছে। যেসব উপকরণের উল্লেখ আছে তা হল শ্মশানে ভাঙা কলসির মাথা কালো রঙের, বজ্রপাতে মৃত ব্যক্তির পাঁজরের হাড়, যে দড়িতে ফাঁসি হয়েছে সেই দড়ি, প্রথম রজস্বলা কিশোরীর দূষিত রক্ত, ত্রিমুখী রুদ্রাক্ষ, বেশ্যা রমণীর যৌনকেশ ইত্যাদি। দরবারে আমে বিচার প্রার্থী তরুণী উপস্থিত। সম্রাটের নির্দেশে সে মুখের নেকাব খুলেছে, তার মুখ দেখা যাচ্ছে। মেয়েটির রূপ দেখে সম্রাট হতভম্ব। কি সুন্দর বড় বড় চোখ, চোখের দীর্ঘ পল্লব। সম্রাট বললেন, নাম? তরুণী ভূমি নত হয়ে বললেন, বাঁদির নাম আসহারি। পরিচয়? সম্রাটকে দেওয়ার মতো কোনো পরিচয় এই বাঁদির নেই। আমি আপনার হেরেমে বাস করি। আপনার মহান পিতা বাদশাহ বাবরকে একবার গান গেয়ে শোনানোর সৌভাগ্য হয়েছিল। তোমার অভিযোগ কি?
মহান সম্রাট বাদশাহ বাবর আমার গান শুনে খুশি হয়ে আমায় সম ওজনের স্বর্ণ মুদ্রা দিতে হুকুম করেছিলেন। আমি তা পাই নাই। অবশ্য খাজাঞ্চিখানা থেকে আমাকে সম ওজনের তাম্র মুদ্রা দেওয়া হয়, সেটাও কাগজে কলমে। তোমার অভিযোগের পক্ষে কোনো সাক্ষী আছে? আমার হৃদয় একমাত্র সাক্ষী, আর কোনো সাক্ষী নাই। সম্রাট দাওয়াতদারকে, লিখন সামগ্রীর ব্যবস্থাপক, প্রতিদিনের হিসাব রক্ষক, বললেন, ওই দিনের ঘটনা কি তা যেন রেকর্ড ঘেঁটে জানানো হয়। প্রতিদিনের ঘোষণার কপি কিতাবদারের কাছেও থাকে, তাকেও রেকর্ডপত্র বের করতে বলা হলো। আসহারি বললেন, সম্রাট আমার আর্জি শুনেছেন, এতেই আমার জীবন ধন্য। পুরাতন রেকর্ড খোঁজার প্রয়োজন নেই। সম্রাট বললেন, কি প্রয়োজন আর কি প্রয়োজন না তা তোমার কাছ থেকে জানতে আমি আগ্রহী না। আমি আগ্রহী সেই গানটি শুনতে যা আমার মহান পিতা শুনেছিলেন। তুমি কি গান শোনাতে প্রস্তুত হয়ে এসেছ? জি জাহাপনা। সঙ্গীতের আসর বসল। বাদ্যকররা আসহারির সঙ্গে আলোচনা করে তাদের বাদ্যযন্ত্রের সঙ্গে আসহারির গলার সমন্বয় করলেন। আসহারি গান করল। গান শেষ হওয়া মাত্র সম্রাট হুমায়ুন ঘোষণা করলেন, পুরাতন নথিপত্র পরে ঘাঁটা হবে। এই মুহূর্তে গায়িকার ওজনের সমপরিমাণ স্বর্ণমুদ্রা তাকে দেওয়া হোক। আমি এই গায়িকাকে আগ্রার বুলবুল সম্মানে সম্মানিত করলাম। আজ থেকে তার নামের আগে আগ্রার বুলবুল ব্যবহৃত হবে। সভার নিয়ম অনুযায়ী সবাই একসঙ্গে বলল, মারহাবা মারহাবা। সম্রাট বললেন, আগ্রার বুলবুল আসহারি, তোমার কি আর কিছু বলার আছে? আসহারি বলল, আছে, সম্রাটের অভয় পেলেই বলতে পারি। বলো। আমি হেরেমবাসী, এতগুলি স্বর্ণমুদ্রা লুকিয়ে রাখা হেরেমে সম্ভব না। আমি আমার এই সম্পদ রাজকোষে জমা দিতে চাই। সম্রাট অনেক জনহিতকর কাজে রাজকোষে সম্পদ ব্যবহার করেন। আমার সামান্য অর্থ সেই কাজে ব্যবহৃত হলেই আমি খুশি হব। সম্রাট বললেন, তাই করা হবে। আমি আগ্রার বুলবুলের কথায় সন্তোষ লাভ করেছি।
দরবারে আম শেষ হওয়ার পর সম্রাট একটা ফরমান জারি করলেন। সেই ফরমানে বলা হলো, এখন থেকে সম্রাট যেখানে যাবেন, প্রমোদ ভ্রমণ হোক বা যুদ্ধযাত্রা, আগ্রার বুলবুল তার সঙ্গে থাকবে। সে তার বাদ্যযন্ত্রীদের নিয়ে আলাদা রাজকীয় তাঁবুতে থাকবে। তার সেবায় 10 জন খোজা প্রহরী থাকবে। মিরনসুর পরগনা খেলাত হিসাবে আগ্রার বুলবুলকে দেওয়া হবে। এই পরগনার আয় আগ্রার বুলবুল আসহারি পাবে। 2 মাস ব্যাপী উৎসব শুরু হয়েছে। প্রচণ্ড দাবদাহ হঠাৎ শীতল হয়ে গেল। আগ্রার উপর ভারী বর্ষণ, এই সঙ্গে শিলাবৃষ্টি। 2 সের ওজনের একটি শিলা এক প্রজা নিয়ে এলো বাদশাকে দেখাতে। সম্রাট খুশি হয়ে তাকে একটা আশরাফি দিলেন। এত বড় শিলা তিনি আগে কখনো দেখেননি। তিনি তার দিন লিপিতে লিখলেন, আল্লাহ পাকের রহমত এবং নিদর্শন চারদিকে ছড়ানো, আমরা অন্ধ বলেই তা দেখি না। প্রকাণ্ড এক শিলার মাধ্যমে পরম করুণাময় তার নিদর্শন তার দিন সেবককে দেখালেন। সোবাহান আল্লাহ। শিলাখণ্ড গলিয়ে তার পানি সম্রাট পান করলেন। পানিতে বারুদের গন্ধ তাকে বিস্মিত করল। এটা কি কোনো যুদ্ধের আলামত? তাকে কি যুদ্ধযাত্রা করতে বলা হচ্ছে?